জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন, এদিনের অত্যন্ত গুরুত্ব রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের এদিনের গুরুত্ব বুঝাতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, যখন তোমাদেরকে জুমার জন্য ডাকা হয়, জুমার নামাজের জন্য ডাকা হয়, তখন তোমরা ফাসাউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে, আল্লাহর স্মরণের দিকে, অর্থাৎ জুমার নামাজের দিকে ছুটতে থাকো। আল্লাহর জিকিরের দিকে, জুমার নামাজের দিকে তোমরা ছুটতে থাকো। তোমাদের ব্যবসা বাণিজ্য সব কিছুকে বন্ধ করে দিয়ে আল্লাহর জিকিরের দিকে ছুটতে থাকো। যালিকুম খায়রুল লাকুম, আল্লাহ বলেন জুমার ভিতরে তোমাদের জন্য রয়েছে উত্তম, জুমার ভিতরে রয়েছে তোমাদের জন্য কল্যাণ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে। তাহলে বোঝা গেল এই আয়াত থেকে স্পষ্ট হয়ে গেল যে জুমার দিনের অত্যন্ত গুরুত্ব রয়েছে, জুমার দিনের অত্যন্ত ফজিলত রয়েছে। চলুন আমরা হাদিসে নববী থেকে জেনে আসি জুমার দিনের কি গুরুত্ব রয়েছে, জুমার দিনের কি ফজিলত রয়েছে। সাইয়্যিদুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রু ইয়াউমি তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমআ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে উত্তম দিন হলো সূর্য উদিত হওয়ার মধ্যে সবচাইতে উত্তম দিন হলো এই দিন, যেটি হলো জুমার দিন। এই জুমার দিনের অত্যন্ত গুরুত্ব রয়েছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে। ওফি উদখিলাল জান্নাতা ওফি উখরিজা মিনহা, এদিনে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন এবং এই দিনেই আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করেছিলেন। এজন্য এই দিনের অত্যন্ত গুরুত্ব রয়েছে। অন্য এক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সালাতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়ার রমাদান ইলা রমাদান মুকাফফারাতুন মা বাইনাহুন্না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক রমাদান, এক জুমা থেকে আরেক জুমা, এক রমাদান থেকে আরেক রমাদান, এই রমাদানগুলোতে আল্লাহ রব্বুল আলামিন কেউ যদি এই দিনগুলোতে নামাজ ঠিকভাবে আদায় করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার তার মধ্যে যতগুলো পাপ হয়েছে, গুনাহ হয়েছে, সবগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। এজন্য জুমার দিনের অত্যন্ত গুরুত্ব, অত্যন্ত ফজিলত। চলুন আমরা আজ থেকে জুমার দিনকে গুরুত্ব দিয়ে জুমার দিন সবার আগে মসজিদে যেয়ে আমরা যেন জুমার ফজিলত অর্জন করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।